নেপালের জেনারেল জেড কেন প্রতিবাদ করছেন? অস্থিরতার কারণ কি? সরকার কিভাবে প্রতিক্রিয়া জানিয়েছেন? এবং আমরা এখন পর্যন্ত ঠিক কী জানি? দেশব্যাপী সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞার পর নেপালের জেনজেট বিক্ষোভ শুরু হয়, যার ফলে হতাহতের ঘটনা ঘটে, কারফিউ জারি হয় এবং সরকার আদেশ প্রত্যাহার করে নেয়। সোমবার আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ নেপালের হাজার হাজার তরুণ প্রধান সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মের ওপর সরকারি নিষেধাজ্ঞার পর অভূতপূর্ব বিক্ষোভেই রাস্তায় নেমে আসে। শান্তিপূর্ণ বিক্ষোভের মাধ্যমে শুরু হওয়া এই অস্থিরতা সহিংস হয়ে ওঠে, যার ফলে কমপক্ষে উনিশ জন নিহত এবং চারশো জনেরও বেশি আহত হয়। বিক্ষোভকারীরা সংসদ চত্বরে প্রবেশ করে, রাজনীতিবিদদের বাড়িঘর লক্ষ্য করে হামলা চালানোর পর কর্তৃপক্ষ কাঠমান্ডু এবং অন্যান্য শহরে কারফিউ জারি করে। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি মঙ্গলবার পদত্যাগ করেছেন। নেপালি জীবনের একটি বড় অংশ হল সোশ্যাল মিডিয়া। প্রকৃতপক্ষে দক্ষিণ এশিয়ার মধ্যে মাথা পিছু ব্যবহারকারীর হার সবচেয়ে বেশি এই দেশটির একটি। নেপালের যোগাযোগ ও তথ্য প্রযুক্তির মন্ত্রণালয়ের সাথে নিবন্ধনের সময়সীমা পূরণ করতে ব্যর্থ হওয়ার জন্য গত সপ্তাহে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং ফেসবুক সহ ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার সরকারের সিদ্ধান্তের ফলে এই বিক্ষোভ শুরু হয়। সমালোচকরা অভিযোগ করেছেন যে সরকার এই নিষেধাজ্ঞার মাধ্যমে দুর্নীতিবিরোধী অভিযানকে দমন করার চেষ্টা করছে। বিক্ষোভকারীদের প্রধান দুটি দাবি স্পষ্ট। সরকার সোশ্যাল মিডিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে, যা এখন বাস্তবায়িত হয়েছে, এবং কর্মকর্তারা যাকে তারা দুর্নীতিগ্রস্ত অনুশীলন বলে অভিহিত করে তার অবসান ঘটাচ্ছে। চাকরির সংকট এবং অভিবাসন একই রেডিট অ্যাকাউন্ট নেপালের চলমান কর্মসংস্থান সংকটের কথা তুলে ধরেছেন এবং দাবি করেছে যে দেশে কর্মসংস্থান এবং উপযুক্ত মজুরির অভাবে প্রতিদিন প্রায় পাঁচ হাজার তরুণ বিদেশে কাজের জন্য দেশ ছেড়ে চলে যাচ্ছে। পোস্ট অনুসারে সেন্সরশিপের বিরুদ্ধে জেট আন্দোলন হিসেবে যা শুরু হয়েছিল। নেপালে একজন বিক্ষোভকারী বিবিসিকে বলেছেন যে সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞা বিক্ষোভকারীদের জড়ো হওয়ার কারণ হিসেবে কাজ করেছে, কিন্তু প্রকৃত লক্ষ্য ছিল বৃহত্তর দুর্নীতির ওপর আমরা আমাদের দেশ ফিরে চাই, আমরা দুর্নীতি বন্ধ করতে এসেছি। নেপালের সংসদ যেখানে অবস্থিত কাঠমান্ডু নিউ বানেশ্বর থেকে বিক্ষোভ শুরু হয়। সোশ্যাল মিডিয়ার ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পাশাপাশি বিক্ষোভকারীদের অন্যান্য দাবির মধ্যে ছিল প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং দুর্নীতি পর্যবেক্ষণের জন্য ন্যায়পালের মতো একটি স্বাধীন নজরদারি সংস্থা প্রতিষ্ঠা করা। শান্তিপূর্ণ বিক্ষোভের শুরুতে সরকার বিক্ষোভ এলাকায় কড়া নিরাপত্তা মোতায়েন করার পর তা আরও তীব্র হয়ে ওঠে।
কাঠমান্ডু পোস্ট অনুসারে বিক্ষোভকারীরা দামাক, বীরতামত, ইটাহারি, বিটাননগর, জনকপুর, ভরতপুর, পোখরা, বীরগঞ্জ, বুটওয়ালা, ভৈরিহাওয়া, তুলসীপুর এবং ধানগাতি সহ অন্যান্য পৌরসভায় রাস্তায় নেমেছিল। তাদের মধ্যে কেউ কেউ প্রধানমন্ত্রী বাসভবনকে টার্গেট করেছে। নেপালি কর্মী প্রিয়া সিগডেল বলেন, অনেক নিরীহ তরুণ মারা গেছে। আমরা যদি চুপ করে থাকি তাহলে এই নেতারা এবং তাদের সন্তানরা একই দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা চালিয়ে যাবে। এখন যেহেতু সরকার আমাদের দেখিয়ে দিয়েছে যে তাদের কথা শোনার জন্য আমাদের মরতে হবে, তাহলে আমরা মরব, কিন্তু আমরা থামব না। দায়ীদের জবাবদিহি করতে হবে এবং এই সরকারকে পদত্যাগ করা উচিত।